নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ঋণের ক্ষেত্রে যে সুদ আছে সেই প্রসঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন এই সুদকে অকাট্যভাবে হারাম সাব্যস্ত করেছেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাহ, হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফলকাম হতে পারো। চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া এটা জাহিলি যুগের স্বভাব ছিল। তারা মানুষকে সুদের ভিত্তিতে ঋণ দিত, কিন্তু সঠিক সময়ে নির্দিষ্ট সময়ে যদি ঋণ পরিশোধ করতে না পারত সুদসহ, তখন তারা মেয়াদ বাড়িয়ে দিত। মেয়াদ বাড়ানোর সাথে সাথে সুদের পরিমাণটাও বৃদ্ধি করে দিত। এটাকে বলা হয় চক্রবৃদ্ধি হারে সুদ। এই আয়াতের আলোকে সমস্ত মুফাসসিরিন কেরাম একমত যে ঋণের ক্ষেত্রে যে সুদ আছে, কাউকে ঋণ দিয়ে বাড়তি মুনাফা হাসিল করা এটা সম্পূর্ণ হারাম, এটা কালামুল্লাহ দ্বারা সাবেত। এই সুদটা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালামের দ্বারা, আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্যের মাধ্যমে হারাম সাব্যস্ত হয়েছে, এই হিসাবে এই সুদটাকে বলা হয় রিবাল কুরআন। আবার যেহেতু সুদটা ঋণের ক্ষেত্রে, এই হিসাবে এটাকে আরবিতে বলা হয় রিবাল করজ বা রিবাল দাইন। তো রিবাল করজ বলি আর রিবাল দাইন অথবা রিবাল কোরআন বা ঋণের ক্ষেত্রে সুদ যেটাই বলি, এটার হাকিকতটা কি এ সম্পর্কে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে একটি বর্ণনা এসেছে। আন ইব্রাহিমা নাখাই রহিমাহুল্লাহ আন্নাহু কল কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবান। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাই বলেন, ঋণ দিয়ে যে মুনাফা হাসিল করা হয়, যে বাড়তি মুনাফা হাসিল করা হয় ঋণ গ্রহীতার কাছ থেকে, সেটাই সুদ।
তো এই এই হিসাবে আমাদের সমাজে এই সুদটা অনেক ব্যাপক, কতভাবে যে আমাদের মাঝে ছড়িয়ে আছে এই সুদ, আমরা ইনশাআল্লাহ এগুলোর যত সামান্য উদাহরণ সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। বন্ধকের ক্ষেত্রে সুদ, প্রভিডেন্ট ফান্ড এক্ষেত্রে সুদ আছে, এরকম অনেক মেসাল দেওয়া যাবে, অনেক উদাহরণ দেওয়া যাবে যে আমাদের মাঝে এই সুদটা ছড়িয়ে ছিটিয়ে আছে, অথচ আমাদের এহসাস নেই, আমাদের অনুভূতি নেই যে আমরা একটা হারাম কাজে লিপ্ত হইতেছি। আমরা এখন আল্লাহ রবুল্লাহ আলমিন যে সুদটা অকাট্যভাবে হারাম করছেন, ঋণের ক্ষেত্রে সুদ, এর কিছু হেকমত জানব, তাহলে আমাদের মনে যে সমস্ত আপত্তি আছে সেগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। প্রথম হেকমত হলো আল্লাহ রবুল্লাহ আলমী সুদকে হারাম করেছেন যাতে মানে মুসলমানদের মাঝে হৃদ্যত, মহাব্বত, ভালোবাসা পয়দা হয়, ধনী গরিবের মাঝে ব্যবধান কম থাকে, ডিস্টেন্স কম থাকে। দেখুন, যে সমাজে সুদের প্রচলন আছে ওই সমাজে যারা ধনী আছে তারা শুধু ধনী হতে থাকে, দিন দিন তাদের টাকা পয়সা বাড়তে থাকে। বাকি যদিও বাহ্যিকভাবে বাড়তে থাকে, কোনো না কোনোভাবে সেটা আবার শেষ হয়ে যায়, সেটা ভিন্ন কথা। বাকি দুনিয়ার বিচারে তারা দিন দিন ধনী হতে থাকে, আর যারা গরিব তারা দিন দিন গরিব হতে থাকে। এই যে একটা ডিস্টেন্স, ব্যবধান, এই ব্যবধানটা আল্লাহ তাআলার মানসা না। আল্লাহ তাআলার মানসা হলো ধনী গরিব থাকবে, সৃষ্টির স্বভাব, ধনী গরিব থাকবে, থাকতেই হবে। এই ধনী গরিব আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন, সবাইকে যদি ধনী বানাতেন, তাহলে আমার যে কাজগুলো আছে সে এগুলো করতে চাইতো না। সে মুস্তাগনি, সে মুখাপেক্ষী না আমার প্রতি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর নেজামকে, পৃথিবীর যে নেজাম আছে এই নেজামকে টিকিয়ে রাখার জন্য ধনী গরিবের তফাৎ করেছেন। তার মানে এই নয় যে ধনীরা গরিবদের উপর জুলুম করবে, ধনীরা যেন গরিবদের উপর জুলুম না করে, বরং তাদের প্রতি সহানুভূতিশীল হয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে অনেক বিধান নাজিল করেছেন, জাকাতের বিধান, সদকায়ে ফিতির, এরকম অনেক বিধান নাজিল করেছেন, যেগুলো দ্বারা বোঝা যায় যে ধনী গরিবের সম্পর্ক হবে, মুসলমানদের মাঝে ধনী গরিবের সম্পর্ক হবে হৃদ্যতের, মহাব্বতের, ভালোবাসার। তো আমরা একটা হেকমত বুঝলাম, সুদকে হারাম করার একটা হেকমত হলো যাতে ধনী গরিবের মাঝে যে ব্যবধান আছে এই ব্যবধানটা দূর হয়।
দ্বিতীয় হেকমত হলো জুলুমকে দফা করা, জুলুমকে দূর করা। একজন মানুষ, একজন মুসলমান ভাই বিপদে পড়ছে, বিপদে পড়ে আপনার কাছে ঋণের জন্য গেছে, বাস আপনি ভিন্ন একটা শর্ত দিয়ে দিয়েছেন যে আমাকে তুমি আমার কাছ থেকে ঋণ নিতে পারবে, বাকি সুদসহ পরিশোধ করতে হবে। তারপরে একটা বাড়তি চাপ, বাড়তি প্রেশার, এটা ইসলাম অনুমোদন করে না। অথচ মুসলমান হিসেবে, মুসলমান ভাই হিসেবে আপনার উচিত ছিল তাকে ঋণ পরিশোধ করতে যদি তার সময় লাগে, কোনো সুদবিহীন তাকে বাড়তি সময় দেওয়া। এটা ইসলামের মানসা, ইসলামের মেজাজ, ইসলামের নজরিয়া। তো দ্বিতীয় হলো জুলুম থেকে মুক্ত করার জন্য। এখন আমাদের মনে প্রশ্ন আসে যে যারা ব্যবসায়ী, যে যে সমস্ত লোন নেয়, যারা বড় বড় ব্যবসায়ী আছে, বড় বড় কোম্পানি আছে, লক্ষ লক্ষ টাকা ব্যাংক কর্তৃপক্ষ থেকে লোন নেয়, তাদের উপর তো জুলুম হয় না। তারা যে সুদ পরিশোধ করে তাদের উপর এটা জুলুম হয় না। বাস্তবিক কথা, সত্য কথা, জুলুম হয় না, ঠিক আছে। বাকি আল্লাহ রব্বুল আলামিন সুদটাকে হারাম করেছেন সামগ্রিকভাবে যাতে জুলুম উঠে যায়। এখন আমরা বাস্তবতার দিকে তাকাই, মানে যে সমস্ত বড় বড় কোম্পানি লক্ষ লক্ষ টাকার সুদের ভিত্তিতে লোন নিতেছে, তারা এই যে লক্ষ লক্ষ টাকা সুদ দিতেছে ব্যাংক কর্তৃপক্ষকে, তারা আমার আপনার কাছ থেকে দিতেছে। যদি একটা কোম্পানি, যদি কোনো পণ্যের কোম্পানি হয়, তাহলে পণ্যের দাম বৃদ্ধি করে দিতেছে, পণ্যের দাম বৃদ্ধি করে গ্রাহকদের কাছ থেকে ওই টাকাটা উসুল করতেছে, নিজের পকেট থেকে সুদ দিতেছে না। তো ঘুরে ফিরে কোনো না কোনো মানুষের উপর জুলুম হইতেছে এই সুদের কারণে। তো সামগ্রিকভাবে যাতে সমাজ থেকে জুলুম উঠে যায়, এ কারণে আল্লাহ রব্বুল্লাহ আলমী সুদকে নাজিল করেছেন। তৃতীয় হলো, যে সমাজে সুদ থাকবে, যে দেশে সুদ থাকবে, ওই সমাজের অর্থনৈতিক ব্যবস্থা ঠিক থাকবে না। এই অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে ফাটল সৃষ্টি হবে, সমতা থাকবে না। এই সমতা বিধানের জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন সুদকে অকাট্যভাবে হারাম সাব্যস্ত করেছেন। তো আমরা অনেক হেকমত হতে পারে, কয়েকটা হেকমত আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।